আসসালামু আলাইকুম, Max Computer থেকে শুভ বলছিলাম। আমরা এক একটি কোর I সেভেনের পিসি বিল্ড করতেছি, যেটা একুশ point five inch display, around তিরিশ হাজার টাকার আশেপাশে পিসি বিল্ডটা আমাদের কমপ্লিট করতে পেরেছি। এটার সাথে দেওয়া আছে একটা একশো আঠাশ জিবি এসএসডি দেওয়া আছে, ওয়ান টেরাবাইট একটা হার্ড ডিস্ক দেওয়া আছে, দুই বছরের ওয়ারেন্টি, একুশ পয়েন্ট ফাইভ ইঞ্চি ডিসপ্লে এবং gaming casing, gaming keyboard mouse, R G B gaming keyboard mouse এবং আর জিবি কেসিং দেওয়া আছে। নবাবগঞ্জ থেকে ভাই এসেছে পিসি নেওয়ার জন্য। ভাইয়ের নামটা হচ্ছে কি?
রাকিব ইসলাম ভাই।
রাকিব ইসলাম। আপনার নবাবগঞ্জে দোকান আছে নাকি ভাই?
নবাবগঞ্জে না ভাই, বুলির মোড় বাজারে।
বুলের মোড় বাজার। কী কী কাজ করবেন ভাইয়া পিসিটা দিয়ে?
জি। এটি দিয়ে আপনার মেমোরি লোড করব, মোবাইল ফ্ল্যাশ করব, মোবাইল আনলক করব, তারপরে আপনার পাসপোর্ট সাইজ ছবি প্রিন্ট করা হবে, আরও যাবতীয় অনেক কাজ করা হবে।
ও ও ফটোশপের কাজ, মোবাইলের কাজ, যাবতীয় স্টুডিওর কাজ টাজ সবগুলো করবেন মোবাইল দিয়ে।
জি জি।
তো আমরা সেভাবেই পিসিটা বিল্ড করে দিছি। মেমোরি লোড করার জন্য পিসিগুলোতে সাধারণত সাটা পোর্ট একটু বেশি লাগে, ইউএসবি পোর্ট বেশি লাগে। এই পিসিগুলোতে গেমিং মাদারবোর্ড দেওয়া হয়েছে, যেটাতে চারটে র্যামের স্লট এবং সাটা পোর্ট, ইউএসবি পোর্ট অনেক বেশি। তো এই পিসিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা হচ্ছে তিরিশ হাজার টাকার আশেপাশে এই পিসিগুলো কমপ্লিট করতে পেরেছি কোর I সেভেনের এবং আইপিএস ডিসপ্লে মনিটর সহকারে। তো ঠিক আছে, সবাইকে Max Computer & Technology থেকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।